যুক্তরাষ্ট্রে লোকালয়ে বিমান বিধ্বস্ত, বহু হতাহতের শঙ্কা। যুক্তরাষ্ট্রের কেনটাকির লুইসভিলিতে একটি ইউপিএস কার্গো বিমান বিধ্বস্ত হয়ে অন্তত ৭ জনের মৃত্যু হয়েছে বলে সর্বশেষ খবর পাওয়া গেছে। বিমানটি একটি আবাসিক এলাকার কাছাকাছি একটি পেট্রোলিয়াম রিসাইকেল ভবনের ছাদে আছড়ে পড়ে এবং এতে আগুন ধরে যায়। বিমানটি বিধ্বস্ত হওয়ার পর বিশাল এলাকা জুড়ে আগুন ও ধোঁয়া ছড়িয়ে পড়ে। ধ্বংসাবশেষ আশেপাশের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে পড়ে এবং কিছু ভবনে আগুন ধরে যায়। Sumaiya Faraji, international desk, Dainik R News.